হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালোই আছেন। আমি আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen থেকে আপনাদের সামনে। দেখুন, আজ আমি এই ধনে পাতা দিয়ে পুঁটি মাছটা করব। এখানে আছে পুঁটি মাছ, হলুদ লবণ মেখে রেখেছি। এখানে কালো জিরে আর সাদা জিরে বেটে নিয়েছি। এখানে ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি। এটার ভিতরে কাঁচা লঙ্কাও সাথে বাটা আছে। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা আমি কিভাবে তৈরি করব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এই মাছটা মেখে নেব বাটাটা দিয়ে। দেখুন, আমি কালো জিরা, সাদা জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এটা আমি এটার সঙ্গে দিয়ে মেখে নেব। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, দিয়ে মাছটা সুন্দর করে মেখে নেব। দিয়ে দেবো এর ভেতরে একটু তেল, দিয়ে মেখে নেব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। কড়াইটা একটু তেল দিয়ে নেড়ে নিলাম। এবার আমি মাছগুলো আস্তে আস্তে এটার ভিতরে দিয়ে দেবো। দিয়ে মাছটা এপিট ওপিট করে এই মশলার সাথে হালকা ভেজে নেব। এবার আমি মাছটা উল্টে দেবো। ও পিঠটা হালকা ভাজা হয়ে গেছে, এই পিঠটা হালকা ভাজা হয়ে যাবে। কড়া ভাজতে হবে না, হালকা ভেজে নেবেন। এটাই কড়া ভাজলে স্বাদ লাগে না। দেখুন আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, আমার মাছটাও দুবার উল্টে দিয়ে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যেটাই মশলা মেখে রেখেছিলাম সেটার ভিতরেই জল দিয়ে দিয়ে সে জলটুকু দিয়ে দেবো। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার এটা জাল হতে দেবো।
ভালো। দেখুন আমার ঝোলটা কি সুন্দর বুদবুদ করে ফুটে যাচ্ছে। আর একটু জাল করে আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। দেখুন আমার ধনেপাতা দিয়ে পুঁটি মাছটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন আমার ধনেপাতা দিয়ে পুঁটি মাছটা হয়ে গেছে। এভাবে একদিন আপনারা করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক বা কমেন্ট করে আমাকে জানাবেন, আমার ভালো লাগবে। আর চ্যানেলটা শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।